আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে সিঙ্গারা তৈরি দেখাবো। চিকেন সিঙ্গারা খুব সহজে আমি যেভাবে বাসায় তৈরি করি এবং ফ্রোজেন করি, সম্পূর্ণ রেসিপিটা A to Z সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। সিঙ্গারা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। অধিক সময় ধরে সিঙ্গারাটা কিভাবে মুচমুচে থাকে সেই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে আপনারা তৈরি করলে আপনাদের সিঙ্গারাও কিন্তু এতটাই খাস্তা হবে, খেতে ভীষণ মজা হবে। আজ তৈরি করব চিকেন সিঙ্গারা। সিঙ্গারাটা তৈরি করার জন্য সিঙ্গারার উপরের কোটিংটা আগে তৈরি করে নেব। তো সিঙ্গারার উপরের কোটিংটা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। আমি সিঙ্গারাটা ফ্রোজেন করব, তাই একটু বেশি করেই তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং তিন কাপ ময়দার জন্য তিন টেবিল চামচ আমি এখানে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে একটু মুঠো করে দেখেছি, যখন মুঠো করলে মুঠো হয়ে থাকবে এবং আস্তে করে টাচ করলে ভেঙে যাবে, ঠিক সেই অবস্থায় আসার পরে অল্প অল্প পানি দিয়ে এরপর আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে যেন খুব বেশি নরম না হয়ে যায়। একটু শক্ত করে ডোটা তৈরি করে নিয়ে এরপর আমি ডোটাকে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তাই উপরের স্কিনটা যাতে ড্রাই না হয়ে যায় একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি ভিতরের পুরটা তৈরি করার জন্য চিকেন নিয়েছি, গাজর এবং আলু নিয়েছি। আমি এখানে হাফ কেজি বোনলেস চিকেন নিয়েছি, মটরশুঁটি নিয়েছি এক কাপ, গাজর নিয়েছি দুইটা আর হাফ কেজি আলু। আমি আলু এবং গাজরটাকে কিউব করে কেটে নিয়েছি। চিকেনের টুকরোগুলোকেও আমি কিউব করে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে এখন মশলাগুলোকে একটু তেলে ভেজে নেব। এরপর আমি পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে খুব ভালো করে আবার একটু নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে চিকেন দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বিফ দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি আজ চিকেন দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি আলু এবং গাজর দিয়ে দেব। এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা বেরিয়ে যাবে সেই পানি দিয়ে কিন্তু আলু এবং গাজরটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো একটু ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তার আগে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে আলু এবং গাজর। চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করলে, কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আলু এবং গাজরটা সেদ্ধ হয়ে যাবে এবং চিকেনটাও কিন্তু রান্না হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। চিকেন থেকে যে পানি বেরিয়েছিল সেগুলো দিয়েই কিন্তু আলু এবং গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা আলু, বড় আলু সেদ্ধ করে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং ম্যাশ করে সাথে দিয়ে দিলাম এবং মটরশুঁটিটাও সাথে দিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ মটরশুঁটি ব্যবহার করেছি এবং দুইটা আলু ম্যাশ করে দিয়েছি। এখন দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেব, যাতে করে কোনো রকমের পানি না থাকে, সুন্দরভাবে যাতে পানিটা সোপ হয়ে যায়। এভাবে করে কিছুক্ষণ রান্না করার পরে এরপর আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ চুলাতে বসিয়ে রাখবো এবং নামিয়ে ঠান্ডা করে আমি পুরটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এখন আমি দশ থেকে পনেরো মিনিট পরে আমি আবারও উপরে কোটিংটাকে, সিঙ্গারার উপরের কোটিংটাকে আবার একটু মথে নিয়েছি। মথে নিয়ে আমি এখান থেকে কিছুটা ডো লিচি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি ছোট্ট করে একটা রুটি তৈরি করে নেব। আমরা রেগুলার যে রুটি তৈরি করি তার থেকে একটু লম্বা এবং একটু মোটা করে রুটিটা তৈরি করে নিতে হবে। একটা রুটি দিয়েই কিন্তু দুইটা সিঙ্গারা তৈরি করা যাবে, যার কারণে আমি রুটিটাকে একটু মোটা করেই বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলে নিতে হবে, যেহেতু আমরা একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি করব। এটা অবশ্য সকলেই জানেন, একটা রুটি দিয়ে যে দুইটা সিঙ্গারা তৈরি করা হয়। তো এভাবে করে একটু লম্বা সাইজের রুটি তৈরি করে নিয়ে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। মাঝ বরাবর কেটে নিয়ে আমি দুই সাইডে এভাবে একটু পানি দিয়ে যাতে করে মুখটাকে সিল করে নেওয়া যায়, তাই একটু পানি দিয়ে এভাবে করে মুড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি সিঙ্গারাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। পেছন থেকে এভাবে একটু দুই ভাঁজ করে ভেঙে নিয়ে এরপর মুখটাকে সিল করে দিচ্ছি। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, আমি যেভাবে পারি আমি সেভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে একটু পানি দিয়ে দুই সাইড থেকে মুড়িয়ে নিয়ে মুখটাকে সিল করে এরপর হাতে নিয়ে পুরটা ঠেসে ঠেসে দিয়ে দিতে হবে। পুরটা ঠেসে ঠেসে দিয়ে এভাবে একটু ভাঁজ করে এরপরে মুখটাকে সিল করে দিতে হবে। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে সিঙ্গারাগুলো করে নিয়েছি। তো একইভাবে আপনারা সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারেন এবং আপনারা যদি এই সিঙ্গারাগুলো ফ্রোজেন করেন তাহলে এই অবস্থায় ছড়ানো একটা প্লেটে রেখে এক থেকে দুই ঘন্টা ছড়ানো প্লেটে রেখে ডিপ ফ্রিজে রেখে এরপর যখন একটু শক্ত হয়ে আসবে এরপর আপনারা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন প্রায় দেড় থেকে দুই মাসের মতো। যেহেতু আমি রমজান মাসের জন্য সিঙ্গারাটা তৈরি করেছি, পুরো রমজান মাসেই কিন্তু আমি সিঙ্গারাটা ফ্রোজেন করে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি এবং আমি যে কটা প্রয়োজন সে কটা আমি ভেজে নেব, বাকিগুলো আমি ফ্রোজেন করে নেব। বন্ধুরা, এভাবে দেখে আপনারা বুঝে নেবেন সিঙ্গারার ভাঁজটা কীভাবে তৈরি করতে হয়। সিঙ্গারার ভাঁজ আমিও আগে পারতাম না, তো আস্তে আস্তে করতে করতেই কিন্তু আসলে শিখে গে সব কাজই, যে কোনো কাজই আপনারা দেখতে দেখতেই কিন্তু শিখে যেতে পারবেন। আমিও এভাবে দেখতে দেখতেই শিখে গেছি। এখন আমি কিছু সিঙ্গারা ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, তেলটা জাস্ট একটু গরম হবে, আঙুল দেওয়া যায়, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে আসলে সিঙ্গারাগুলো দিয়ে দিব এবং চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখে সিঙ্গারাগুলোকে একটু নেড়ে চেড়ে এরপর সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। সিঙ্গারা ভাজতে একটু সময় বেশি লাগে, যেহেতু আমরা একেবারে চুলার আঁচ লোতে রেখে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি, তাই একটু সময় বেশি লাগবে এবং খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। অনেক সময় পর্যন্ত সিঙ্গারাগুলো মুচমুচে থাকবে। ঠিক এই টিপসগুলো ফলো করে আপনারা যদি তৈরি করে নেন। বন্ধুরা, চুলার আঁচ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারে লোতে রেখেই কিন্তু সিঙ্গারাগুলো কিছুক্ষণ পর পর এপিট ওপিট উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে ভেজে নিয়ে ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তেল ঝরিয়ে একটা টিস্যুর উপরে তুলে নিতে হবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই ঝটপট করে মজাদার একটা সিং চিকেন সিঙ্গারা রেসিপি তৈরি হয়ে গেল। রমজান মাসে আপনারা চাইলে প্রিয়জনকে ইফতারের টেবিলে এরকম মজার মজার ক্রিস্পি মুখরোচক খাবারগুলো প্রেজেন্ট করতে পারেন। প্রিয়জনরা খেয়েও কিন্তু ভীষণ খুশি হবে। আর এটা স্বাস্থ্যসম্মত, যেহেতু ঘরে তৈরি করা এবং এখানে ঘরে তৈরি করা স্বাস্থ্যসম্মত সব কিছুই দেওয়া আছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে একবার হলো ট্রাই করবেন এবং টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।